চকলেট গিফট, আলহামদুলিল্লাহ বলতে হয়। গিফট পেলে কি বলতে হয়? হ্যাঁ, আসো আরাফাত। খুশি, খুশি হলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কার শুকরিয়া? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যান সাজিম, আসো সাজিম, মাশাআল্লাহ। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় দেয় কে? আল্লাহ। সাজিম খুশি হইছো? কই তোমার মুখ দেখে তো বোঝা যায় না, হাসি বড় করে দাও। যাও, আর কে আছে? আসো কাউসার। আর ইয়া আরিফুল তো চলে গেছে না, অনেক ছাত্র চলে গেল। যাও, খুশি হয়েছ? আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আসো আসো। বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খাবার রিজিকের ব্যবস্থা করে দিবে। বলো আলহামদুলিল্লাহ। কিছু কম দামি পেলেও শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। আবার বড় কিছু পেলেও শুকরিয়া আদায় করব কার? তাহলে আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে। কেমন? এজন্য ইনশাল্লাহ ছোট ছোট জিনিস দিয়ে আমরা অভ্যাস করব। হাদিয়া দেওয়া নেওয়া কি সুন্নাত? হাদিয়া দেওয়া নেওয়া এটা আমি তোমাদের জন্য হাদিয়া নিয়ে আসছি। আর কি বাকি আছে? ও আপনি নেন। আরেকটা কার? আরেকটা ওই যে চলে গেছে তার। আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ আরেকটা আছে, আর কার? আচ্ছা যাই, চলে গেছে মনে হয়। আচ্ছা অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আপনি ছোট কিছু পেলেও শুকরিয়া আদায় করবেন, বড় কিছু পেলেও শুকরিয়া আদায় করবেন, দেখবেন আল্লাহ আরো নিয়ামত বাড়ায় দিবে। আর যদি বড় কিছু পেয়েও শুকরিয়া না করেন তাহলে কিছুই পাবেন না। তার কারণ শুকরিয়া করলে খুশি হয় আল্লাহ, বেজার হয় শয়তান। বেজার হয় কে? এজন্য আমরা শুকরিয়া আদায় করব এবং হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, দেওয়া অভ্যাস করব। বাপ মার জন্য যা পারি নিজের টাকা থেকে, কদমের টাকা থেকে, হাদিয়ার টাকা থেকে বাপ মার জন্য কিছু কিনবো, আত্মীয় স্বজনকে কিছু গিফট দিব। কেমন? আল্লাহ বুঝার তৌফিক দেখ, আমিন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং আপনাদের বাপ মা সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।